আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। আসলে মানুষ বর্তমান জামানায় যে অবস্থা চলতেছে দেশ এবং বাইরে, আসলে কোনো ব্যক্তি সুখী নয়। কেন সুখী নয়? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেক জায়গায় বলতেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষ যত আপদ বিপদ বালা মুসিবত যা দেখতে পাচ্ছেন সব মানুষের হাতের কামাই। আজ আমরা একটা লোক বলি যে আমি কি সুখী আছি না আমি শান্তিতে আছি? যার কাছে প্রশ্ন করা হয়, যার কাছে জিজ্ঞাসা করা হয়, সকলেই বলে না আমি খুব সুখী নই, শান্তিতে নই, আমি অমুক বিপদে আছি, আমি ক্ষতিগ্রস্তর মধ্যে আছি, আমি অশ্লীলতার মধ্যে আছি। সুখে শান্তিতে আমি আপনি কেউ নেই। হ্যাঁ, যদি আমরা সুখে এবং শান্তিতে থাকতে চাই তাহলে একটা কাজই আমাকে আপনাকে করতে হবে, সেটা হচ্ছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ক্বালা আয়াতিল উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, ভালোবাসতে চাও, তাহলে অবশ্যই আমার রসুলের এতোয়াত করো। তাহলে এতোয়াত আল্লাহ তাআলার করতে হবে, রসুলের করতে হবে। এই আল্লাহ তাআলার এতোয়াত এবং রসুলের এতোয়াতের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদি কোনো ব্যক্তি এই দুইটা জিনিস, কুরআন এবং সুন্নাহ, এই দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধরতে পারে, অর্থাৎ কোরআনের আইন অনুযায়ী চলতে হবে, হাদিসের অনুযায়ী চলতে হবে, রসুলের সুন্নাত মোতাবেক চলতে হবে, তাহলে সে কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। আজ আমরা সকলে চলে আসুন, আজ আমরা যদি সুখে এবং শান্তিতে থাকতে চাই, দুনিয়াতে মুক্তি আখেরাতেও মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই কোরআন সুন্নাহর বিকল্প কিছু নাই। আমরা সকলেই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে চলার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।